আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের Bangladesh o bisho porichoy বই অধ্যায় ৫ বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা পৃষ্ঠা ৬২ এর srijonshil প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। srijonshil প্রশ্ন, গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা। তিনি ২০১৫ সালে একটি স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য তার এলাকায় ৫টি নলকূপ স্থাপন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। ইতোমধ্যে তিনি তার এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবেও পরিচিতি পেয়েছেন। ক নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? খ নং প্রশ্ন হচ্ছে, জনগণ সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়। বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। প্রিয় শিক্ষার্থী, srijonshil এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৫ বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা পৃষ্ঠা ৬২ srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা কত? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা ৬৪টি। খ নং প্রশ্ন হচ্ছে, জনগণ সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার জনগণের হাতে ন্যস্ত থাকে। এতে জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ তাদের পছন্দের রাজনৈতিক দল বা ব্যক্তিদের ভোট দিয়ে জয়যুক্ত করে। নির্বাচিত প্রতিনিধিরা সরকার গঠন ও রাষ্ট্র পরিচালনা করে। পৃথিবীর অধিকাংশ দেশেই এ ধরনের সরকার রয়েছে। গ নং প্রশ্ন হচ্ছে, গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। এটি গ্রামীণ এলাকায় অবস্থিত একটি স্থানীয় সরকার। একজন নির্বাচিত চেয়ারম্যান, ৯ জন সদস্য এবং তিনজন সংরক্ষিত মহিলা আসনের সদস্য সহ মোট ১৩ জন সদস্য নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত। এটি গণতন্ত্র চর্চারও একটি তৃণমূল প্রতিষ্ঠান। এটি মূলত জনপ্রতিনিধিত্বমূলক স্থানীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউনিয়ন পরিষদ গ্রামীণ জনগোষ্ঠীর সমস্যা সমাধান করে। ইউনিয়ন পরিষদ সরকারের লক্ষ্য ও কর্মসূচি বাস্তবায়নে লক্ষ্য ও কর্মসূচি বাস্তবায়নে সরাসরি নিয়োজিত সরকারি প্রতিনিধি হিসেবে কাজ করে। উদ্দীপকেও অনুরূপ ঘটনা প্রতিফলিত হয়েছে। উদ্দীপকে বর্ণিত কুদ্দুস সাহেবও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য নলকূপ স্থাপন করেন। এছাড়া তিনি রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন, যা ইউনিয়ন পরিষদের কর্মকাণ্ডকেই নির্দেশ করে। তাই বলা যায়, গোলাম কুদ্দুস সাহেব স্থানীয় শাসন ব্যবস্থার প্রাথমিক স্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়, বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত গোলাম কুদ্দুস সাহেব চেয়ারম্যান হিসেবে এলাকার ৫টি নলকূপ স্থাপন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। এইসব দায়িত্ব ছাড়াও তাকে আরও অনেক দায়িত্ব পালন করতে হয়, যেমন ইউনিয়নের সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন, ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসনের ব্যবস্থা, ইউনিয়নের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, বয়স্কদের শিক্ষাদান, নিরক্ষরতা দূরীকরণ ইত্যাদি ব্যবস্থা, এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা, এলাকায় জমির খাজনা আদায়ের ব্যবস্থা, এলাকায় শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য বিষাদ নিষ্পত্তির ব্যবস্থা করা ইত্যাদি। পরিশেষে বলা যায়, চেয়ারম্যান হিসেবে কুদ্দুস সাহেবকে উদ্দীপকে উল্লেখিত কাজ ছাড়া উপরে বর্ণিত দায়িত্বগুলো পালন করতে হয়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।